ফরিদপুরের চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে বাড়ছে ভুট্টা চাষ। চরবাসী সহ চাষিদের ভুট্টা চাষে ভাগ্য পরিবর্তন হচ্ছে। একসময় চরের জমিতে হতো না তেমন ফসল, শত শত একর জমি পড়ে থাকতো অনাবাদি। এসব জমি জুড়ে জন্ম নিচ্ছে আগাছা। এখন সেসব জমিতে চাষ করা হচ্ছে ভুট্টা। এই ভুট্টা চাষে ভাগ্য পরিবর্তনের হাতছানি দিচ্ছে চরের মানুষদের। খোঁজ নিয়ে জানা গেছে, ফরিদপুর সদর উপজেলার পদ্মা নদী বেষ্টিত ডিক্রির চর, নর্থ চ্যানেল ও চর মাধবদিয়া ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা জুড়ে আবাদ হয়েছে ভুট্টা। চরগুলোর আগের মতো বছরের অধিকাংশ সময় পানির নিচে থাকে না। এখন বছরে ৩ থেকে ৪ মাস পানি থাকে। তাই বছরে ৭ থেকে ৮ মাস পানি না থাকায় এবং কোথাও কোথাও বিশেষ করে উঁচু এলাকায় বছরে ৯ থেকে ১০ মাস পানি না থাকায় জমি ভেদে এখন বছরে ২ থেকে ৩ বার ভুট্টা চাষাবাদ হয়। এতে বাড়ছে ১২০ দিনের ভুট্টা চাষ। সরজমিনে জানা যায়, একসময় চরাঞ্চলবাসীর জীবন জীবিকা ঘিরেছিল গরু, ছাগল, ভেড়া, হাঁস ও মুরগি পালন। প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া আগাছার উপর ভর করেই পশুপালনে অভ্যস্ত হয়ে ওঠেন তারা। তবে বেশ কয়েক বছর আগে পশুর খাবারের চাহিদা মেটাতে কেউ কেউ ভুট্টা চাষ শুরু করেন। প্রায় এক যুগ আগেও তারা ভুট্টার গাছকে গরুর খাবার হিসেবে ব্যবহার করতেন। তবে প্রায় এক দশক আগে থেকে হলেও ভুট্টার চাষাবাদ বেড়েছে। ধীরে ধীরে বদলে যাচ্ছে এলাকার মানুষের জীবনচিত্র। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, গত কয়েক বছর ধরে ফরিদপুরের চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় বেড়েছে ভুট্টার চাষাবাদ। ২০২৩-২০২৪ মৌসুমে প্রায় ৬,০০০ হেক্টরের বেশি জমিতে ভুট্টার আবাদ হয়েছে, যা থেকে প্রায় ৬৫,০০০ মেট্রিক টন ভুট্টা উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় ২০০ কোটি টাকার মতো। এই আবাদের অধিকাংশই পদ্মা নদীর চরাঞ্চল এলাকার। খরিফ দুই মৌসুমের আবাদে ৪৪০ হেক্টর জমিতে ভুট্টা আবাদের লক্ষ্যমাত্রা ধরা হলেও তা ২,০০০ হেক্টর ছাড়িয়ে গেছে। আবাদ এখনও চলমান। নর্থ চ্যানেলের রুস্তম আলী অভিযোগ করে বলেন, কিছু ব্যবসায়ী চরে গিয়ে চাষিদের কাছ থেকে ভুট্টা সংগ্রহ করলেও সেই সংখ্যা একেবারেই কম। তাই বাজারজাত করতে এখনও দূরের শহরে নিয়ে যেতে হয়। এতে কৃষকদের নানা ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তাই চর এলাকায় ভুট্টার বাজার সৃষ্টি করা গেলে কৃষকদের মধ্যে চাষের আগ্রহ বাড়ত। ফরিদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ভুট্টার কোনো অংশই ফেলনা নয়। গোড়ার অংশ জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে থাকে, উপরের অংশ গোখাদ্য আর ফল মানুষের খাদ্য সহ বিভিন্ন ধরনের পশু পাখির খাদ্য হিসেবে ব্যবহার হয়ে থাকে। গত কয়েক বছর ধরে চরাঞ্চল ছাড়াও জেলার বিভিন্ন এলাকায় ভুট্টার চাষাবাদ বেড়েছে। Timeline desk, Dhaka.